বন্ধুরা যে যেখানে আছেন ভালো থাকবেন। আমি একটা কমন ওষুধ নিয়ে কথা বলছি, কমন রোগ নিয়ে কথা বলছি। সেটা অনেকেরই সেই জিনিসটা হয়, যেমন আমাদের যেই অঙ্গগুলো আমরা মোটামুটি বাঁকা করতে পারি, যেমন এই যে কবজি, হাঁটু, তারপরে পায়ের নিচে যে পায়ের যে কবজি, তারপরে কনুই, তারপরে ঘা, এই কাঁধ, এই যে সমস্ত জয়েন্টগুলো আছে, এই সমস্ত জয়েন্টে যদি ব্যথা হয়, সেই ব্যথাগুলো নিরাময় করার কি উপায়, কিংবা বাত যদি হয়, কারণ বাত কিন্তু আমাদের ছোট বড় মাঝারি শেষ বয়সে সবারই কিন্তু বাতের সমস্যাটা হয়, এটা আপনারা সবাই জানেন। এবং বাতে কিংবা আঘাত পাওয়ার পরে এই হাড়ের মধ্যে যে ব্যথাগুলো কিংবা জয়েন্টের মধ্যে যে ব্যথাগুলো, সেই ব্যথাগুলো কিংবা গিরাগুলো ফুলে যায়, ব্যথা হয়, হাত হাঁটা যায় না, আর হাতের কবজিতে যদি হয় কোনো কিছু ধরা যায় না। তো এটা যে কি কষ্টের, কিংবা এই যে শোল্ডারে মানে কাঁধে যে ব্যথাগুলো হয়, সেই ব্যথাগুলোর যে কি অসহ্য যন্ত্রণা, যারা জানেন তারা মানে ওইটা বোধ করতে পারেন। কিন্তু সেই সাথে সাথে আরেকটি জিনিস আছে যাদের মনে করেন প্রায়ই চোখ জ্বালা করে। চোখ জ্বালাটা কীরকম? যেমন আগুনের গোলা এরকম জ্বলে, আগুনের গোলা যেরকম এরকম। আবার অনেকে দেখবেন যে মলদ্বারে, পায়খানার রাস্তায় আপনার যে অনেক সময় হারিস বের হয়ে যায়, মলদ্বারটা বের হয়ে যায়। তো এই সমস্যাগুলো মানে কি কারণে হয় সেটা মানে আমরা একটু চিন্তা ভাবনা করব। এবং যে কারণেই হোক না কেন, যদি এই লক্ষণগুলো থাকে, এই লক্ষণগুলো থাকলে নিশ্চয়ই আমরা হোমিও যে ওষুধগুলো নিয়ে আলোচনা করবো সেই ওষুধগুলো আপনাদের উপকার করবে। আপনার যে অনেকেই দেখা যাবে যে হঠাৎ করে ওই হাঁটুতে এই জয়েন্টে আপনার আঘাত পেয়েছেন, হোঁচট খেয়ে পড়ে গেছেন, কিংবা কোনো জায়গায় আপনার আঘাত পেয়েছেন, হাতে আঘাত পেয়েছেন, কাঁধে আঘাত পেয়েছেন, মেরুদণ্ডে আঘাত পেয়েছেন, কোমরে আঘাত পেয়েছেন, তারপরে পায়ের যে কবজিটা আছে, গোড়ালি যেটা, সেটা মচকে গেছে, ইত্যাদি ইত্যাদি। সেই ক্ষেত্রে আমরা রুটা নামে একটি হোমিও ওষুধ আছে, এবং সেই জন্য এই আঘাতের এবং যে কথাগুলো বললাম সেটা যদি বৃষ্টি বাদলের মধ্যে যাদের রোগ প্রবণতা বেশি বাড়ে, যারা ঠান্ডা আবহাওয়াটা সহ্য করতে পারে না, ঠান্ডা আবহাওয়াটা, ভিজা ভিজা আবহাওয়াটা যারা সহ্য করতে পারে না তাদের জন্য এরকম রাস্টক্সটাও কাজ করে। সেই সাথে সাথে আপনার যে হাইপেরিকাম মানে ইউপেটেরিয়াম মানে একটি ওষুধ আছে, এটাও এই রুটার মতো। তাহলে আমরা তিনটি ওষুধের নাম এখন পারলাম, একটা হলো রুটা, একটা হলো আপনার রাস্টক্স, আরেকটা হলো যে ইউপেটোরিয়াম। এই তিনটি ওষুধ সমানভাবে কাজ করে। তার মধ্যে রুটাটাই হলো মানে সেরা। যে হাতের কবজি আপনি নাড়তে পারছেন না, আপনি 30 পাওয়ারের শক্তি খেয়ে ফেলেন, দেখা গেল দুদিনের মধ্যে আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। ইভেন 1 ঘন্টার মধ্যেই আপনি রিলিফ পাবেন, যেটা মানে কল্পনা করা যাবে না। আমি যে ওষুধগুলো নিয়ে কথা বলি সেই ওষুধগুলো আমি নিজে পরীক্ষা করেছি। আমার রুগী তো আছেই, সেই সাথে সাথে আমার ঘরের যাদের এই প্রবলেমগুলো হয় আমি ওষুধগুলো ব্যবহার করি, করার পরে আমি পরীক্ষিতভাবেই আমি কিন্তু এই যে মানে আপনাদের সাথে যে শেয়ার করি সেটা কিন্তু পরীক্ষালব্ধ আমার জ্ঞান কিংবা আমার যে অভিজ্ঞতা তা দিয়েই কিন্তু আমি আপনাদের সাথে এই সমস্ত জিনিস শেয়ার করি। বইয়ে তো লেখা আছে কিংবা শাস্ত্রে তো লেখা আছে, কারণ হোমিও ওষুধগুলো হলো সবগুলো ওষুধ আপনারা জানেন যে সুস্থ শরীরে ওষুধগুলো পরীক্ষা করা হয়। সুস্থ শরীরকে কেন করা হয়? যে সুস্থ শরীরকে ওই ওষুধটা অসুস্থ বানাইতে পারে কিনা, যদি অসুস্থ বানাইতে পারে কি কি অসুখ হয়, কি কি ওষুধ হয় সেটা লিপিবদ্ধ থাকে। যে একজন ভালো মানুষ যার পায়ে ব্যথা নেই, তারপরে হাতের কবজিতে ব্যথা নেই, চোখ জ্বলা নেই, তাকে ওষুধটা খাওয়ানোর পরে দেখা গেল তার চোখে জ্বালা হয় আগুনের মতো, তার পায়ে ব্যথা হয়, গিরায় গিরায় ব্যথা হয়, কিংবা বড় বড় জয়েন্টগুলো আছে সেখানে ব্যথা হয়, তখন এটা লিপিবদ্ধ, তখন এটা প্রমাণ হয় যে হ্যাঁ একটা সুস্থ মানুষকে সে অসুস্থ করতে পারে। যখন আপনি ওই অসুস্থ হয়ে যাবেন ওই রকম, ঠিক ওই ওষুধটা তখন আপনাকে আবার ভালো করবে। যেমন আমাদের দেখবেন যদি আগুনের মানে আগুন আমাদের আঙ্গুলে কিংবা যে কোনো লাগে, তা আমরা কিন্তু আগুনের ছেঁক দিই। তার কি তা আগুনে আগুনের ছেঁক দিলে সেই জিনিসটা তখন আস্তে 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 মানে ওই ব্যথাটা চলে যায়। যেটা আপনার মানে ক্ষতি করবে সেটা আপনার উপকারও করবে। এটা হলো হোমিওপ্যাথির কথা, মোট কথা, মোদ্দা কথা। কারণ যে জিনিসটা খাওয়ার পরে, যে জিনিসটা পড়ার পরে, যে জিনিসে আপনি আঘাতপ্রাপ্ত পাওয়ার পরে আপনার যে রোগটা হবে, ঠিক ওই পরীক্ষায় লব্ধ ওই ওষুধটাই আপনাকে আবার ভালো করে দেবে। যেমন এই যে আপনার আমাদের যে করোনা হলো, করোনায় আপনারা দেখেছেন যে করোনার ইঞ্জেকশনটা কি, টিকাটা যে দিল কি, ওই করোনার থেকেই কিন্তু এটা আবিষ্কার করেছে। ওই করোনার জীবাণুর থেকেই কিন্তু এই জিনিসটাকে তৈরি করে আবার আমাদের শরীরে পুশ করার কারণেই করোনা আর অ্যাটাক করতে পারেনি, কিংবা যাদের করোনা তারা কিছুটা হলেও স্বস্তি পেয়েছে।
তো ঠিক একইভাবে যে অস্থি বেস্ট, অস্থি বেস্ট মানে হলো যে এই মনে করেন যে এই যে আমার পায়ে হাতের যে কবজিটা, এই যে এইটা, এই অস্থি, এটা অস্থি মানে হাড়, হাড়ের বেস্ট মানে মানে যে চামড়াটা আছে এটা যে ঘিরে রেখেছে, ঠিক আপনার এই কাঁধেও এরকম, তারপরে আপনার হাঁটু জয়েন্টটা এরকম, হাঁটুর নিচে যে আমাদের পা থাকে, পায়ের পাতার উপরে যে আপনার গোড়ালির উপরে যেটা কবজির মতো থাকে, সেগুলো, এই জায়গাগুলোতে যদি ব্যথা হয় এবং ব্যথাটা যদি খুব অসহনীয় হয়, তাহলে আপনাকে এই রুটা যদি আপনি খান, বেশি পাওয়ার না, 30 পাওয়ারে যদি রুটা আপনি খান, দেখা যাবে যে আপনি মানে মিরাকুলাস, একটু অলৌকিকভাবে আপনাকে সে সুস্থ করে তুলবে, আপনাকে কোনো কষ্ট করতে হবে না। এবং আঘাত লাগে কিংবা মচকে যায়, সেই জন্য আপনার রাস্টক্স আছে কিংবা আর্নিকা আছে, এই ওষুধগুলো আপনাকে অনেক কাজ করে। আপনারা এরকম কমন কিছু ওষুধ ঘরের ভিতরে রাখতে পারেন। আর সেই সাথে ডাক্তারের সাথে তো অবশ্যই কথা বলবেন, যখন মেজর কোনো প্রবলেম হবে, সেই মেজর প্রবলেমের জন্য আপনার অবশ্যই ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার পরামর্শ নেবেন, ডাক্তার নিশ্চয়ই একটা ভালো ওষুধ আপনাকে দিবে। তারপরে রুটার চোখের যে বিষয়টা, যারা অত্যধিক পড়ালেখা করে, যারা অনেক মোবাইল চালায় কিংবা ছোট ছোট লেখা পড়ে, যারা কম্পিউটার চালায়, তাই না, টাইপিং করে, তাদের চোখের যে মানে কাজটা হয়, কিংবা যারা সুই সুতার কাজ করে, সোনালু মানে স্বর্ণকার, সোনার কাজ করে, সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করে যে মানে চোখের দ্যুতি যে নষ্ট করে ফেলে, চোখের জ্যোতি যে নষ্ট করে, কিংবা চোখের যে ক্লান্তি, পরিশ্রম এবং সে নার্ভগুলো যে আস্তে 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 বিনষ্ট হতে থাকে, দুর্বল হতে থাকে, এবং যাদের এটার কারণে মাথা ব্যথা হয়, চোখ জ্বলে, আগুন যেন আগুনের গোলা এখান দিয়ে বের হচ্ছে, এরকম এরকম যদি মনে করেন চোখ জ্বলছে, আগুনের মতো পড়ছে, অনেকে বলবে যে আমার চোখগুলো যেন আগুনের গোলা বের হচ্ছে, মানে জ্বলছে এরকম, তাদেরকে আপনি রুটা খাইয়ে দিবেন, দুইবার কি তিনবার খাওয়াবেন, দেখবেন ম্যাজিকের মতন কাজ করে ফেলছে। আমার কথাগুলো শুনলে আপনাদের কাছে মানে হয়তো মানে অবাক লাগে, কিংবা মনে করবে কি বলে না বলে পাগলের মতো, এই হোমিও, এই ছোট ছোট বড়ি অথবা পানিতে দেয় তাতেই আপনি করোনা যে হলো, এরকম একটা দেহ আমাদের সে চোখে দেখা যায় না, সে করোনার জীবাণুটা, তাই না? কত মানুষ অসহায়ের মতো মরে গেছে, তারপরে কত মানুষকে অক্সিজেন দিয়ে রেখেছে, লক্ষ লক্ষ টাকা খরচ করেছে, যারা বেঁচে আছে তাদের দেখা যায় এখনো ফুসফুসের সমস্যা হয়ে দাঁড়াইছে, তাই না, শ্বাসকষ্ট এখনো হচ্ছে।
তো এইটা তো দেখা যায় না। আর আপনার চোখের সামনে কি কি উঠছে আপনি কি দেখেন? আপনি ভাত খাচ্ছেন, ওই প্লেটের আশেপাশে মাছি বসছে কিংবা অন্য কিছু বসছে কিংবা কোনো একটা পয়জন আছে, আপনি কি দেখেন? আপনি খেলেন, খাওয়ার পরে দেখা গেল যে আপনি পাতলা পায়খানা শুরু হয়ে গেছে, তাই না? একটা অসুখ হয়ে যাচ্ছে, আপনি তো দেখছেন না। আপনি একটা গাড়িতে যাচ্ছেন, আপনার পাশেই একজন যক্ষা রোগী ছিল, তো দেখা গেল সেই জীবাণুটা আপনার শরীরে ঢুকছে, কিংবা একজন সিফিলিস গনোরিয়া রোগী ছিল, বসছিল, ওই সিটের মধ্যে আপনি বসছেন, আপনার হয়ে গেল, কিন্তু আপনি তো দেখেননি। কিন্তু আপনি তো ভাববেন আমার তো সিফিলিস হওয়ার কথা না, আমি তো কোনো খারাপ চরিত্রের মানুষ না, কোনো খারাপ জায়গায় যাইনি, কিংবা আমার গনোরিয়া কেন হবে, আমি তো কোনো খারাপ জায়গায় যাইনি, আমি তো কোনো নষ্ট চরিত্রের মানুষ না। কিন্তু আপনি কি এটা দেখেছেন? দেখেন। হোমিও তাই, আপনি এই ওষুধ পানি বলেন, বড়ি বলেন, যাই কিছু বলেন, আপনি দেখছেন না, কিন্তু ভিতরে কাজ করছে। কিভাবে কাজ করছে সেটা শক্তিশালীভাবে কাজ করছে, আপনাকে সে শোয়া থেকে উঠিয়ে ছাড়বে। এটা পরীক্ষিত। আমি আজকে প্রায় 30 বছরের উপরে এ নিয়ে মানে কাজ করছি, দেখছি নিজের পরিবার, নিজের ছেলে মেয়ে, মা, ভাই ব্রাদার অনেককে আমি দিয়েছি, আর রোগী তো আছেই। তো সেক্ষেত্রে আমি এর অলৌকিক শক্তিটা দেখে বিমূর্ত যে মানে আল্লাহ তাআলা আসলে মানে মানুষকে কিভাবে কত অদৃশ্য শক্তি দিয়ে মানুষকে মানে টেনে তুলতে পারে। অ্যালোপ্যাথি ডাক্তাররা তো বলে যে এটা পানি, এর মধ্যে কিচ্ছু নাই, ওষুধ নেই। হ্যাঁ, একটা পর্যায়ে গিয়ে ওষুধ দেখা যায় না, ওষুধ খুঁজে পাবেন না। ঈশ্বরের পাওয়ার কি দেখা যায়? আল্লাহর পাওয়ার কি দেখা যায়? এটা কোনো পরিমাপ করা যায়? করা যায় না। কারণ হোমিও ওষুধগুলো প্রতিটাই তো কোথা থেকে? প্রকৃতি থেকে নেওয়া হয়, প্রাণী থেকে, নাহলে উদ্ভিদ থেকে, নাহলে খনিজ পদার্থ থেকে, এইগুলির থেকে তো ওষুধটা তৈরি করা হয় বৈজ্ঞানিক পদ্ধতিতে। তো সেক্ষেত্রে কেন কাজ করবে না? যে কথাটা বলছিলাম যে আগুনের গলার মতো যে আপনার জলে, সেই ক্ষেত্রে আপনাকে এই রুটাটা ভালো করে। যতই আপনি মোবাইল চালান, যতই চোখের কাজ করেন, সুই সুতার কাজ করেন, যত স্বর্ণকারের কাজ করেন, চোখের যদি সমস্যা হয়, আপনি রুটা আপনাকে সুন্দরভাবে আবার দৃষ্টিশক্তি সুন্দর করে দেবে। এবং চশমা লাগবে না, তিনটি ওষুধ আছে, চশমাই লাগবে না। তার মধ্যে যে মনে করেন যে আপনার ন্যাট্টামিউর এবং সেনেগা আর রুটা, এই তিনটি ওষুধ, তিনটি ওষুধ আপনার যদি সঠিক মতো ব্যবহার করতে পারেন, খেতে পারেন, এই তিনটি ওষুধে মানে চশমার ব্যবহার লাগে, যদি প্রথম থেকে আপনারা সাবধান হতে পারেন, তাই না? এই রুটা, তারপরে ন্যাট্টামিউর এবং আপনার সেনেগা। আর যেই সর্বশেষ আমি যেই কথাটা বলছি সেটা হলো আমাদের মলদ্বার, আমাদের পায়খানা যে রাস্তাটা, অনেকে দেখবেন যে পায়খানা করতে গেলে হারিসের মতো লাল ওটা যে আপনার ইয়েটা, মানে এই হারিসটা, মলদ্বারটা আপনি বের হয়ে আসে। অনেকের আবার পায়খানার পরে চলে যায়, অনেকেরটা যায় না।
এই সমস্যাটার সমাধান মানে অনেকেই হয়তো অপারেশন করতে হয়, অমুক অমুক করতে হয়। আমি আপনাদের 100% গ্যারান্টি দিতে পারি, এরকম প্রবলেম যদি হয়, এই রুটা মাত্র 30 পাওয়ারে, মানে 15-20 টাকার ওষুধ আপনি যদি নিজে নিজেও মানে ট্রাই করেন, দেখা যাবে যে হারিসটা আপনার কোন এক ফাঁকে চলে গেছে। কিংবা অনেকের যে অশ্ব থেকে গ্যাস হয়, বের হয়ে যায় লেজের মতন, হাতে লাগে, আপনি এই রুটা যদি আপনি খান, দেখা গেল এটা মানে উধাও হয়ে যাবে, কোথায় যাবে আপনি বুঝতে পারবেন না। 3-4 দিনের মধ্যে দেখা যাবে একটা রেজাল্ট পাচ্ছেন। এখন বলেন যে হোমিওপ্যাথি নিয়ে এই যে আমি আছি, কি যে আনন্দ পাই মাঝে মাঝে, কত নতুন নতুন তথ্য পাই, কত নতুন নতুন বই বেরোচ্ছে, গবেষণা বেরোচ্ছে, কিংবা আগের যে সমস্ত দামি দামি বিশ্ববিখ্যাত যে সমস্ত ডাক্তার আছে তারা যে সমস্ত লেখা লিখে গেছেন, সেগুলো যখন পড়ি তখন তন্ময় হয়ে থাকে। আসলে কিছুই আর মানে অন্য কোনো বই পড়তে ইচ্ছা না, সারাদিন মনে হয় এটা নিয়েই থাকি। আপনারা যদি এরকম মানে নিজে নিজে কিছু জানতে চান, দেখবেন যে একটা বই যদি কিনেন, সাধারণত এনসি ঘোষের মেটেরিয়া মেডিকাটা কিনবেন, হোমিও এনসি ঘোষ, সেটা কিনলে আপনি কয়েকশো ওষুধ সম্পর্কে জানতে পারবেন এবং খুব সোজাভাবে সহজভাবে শরীরের কোন কোন রোগগুলোর জন্য কোন ওষুধগুলো আছে আপনি পড়তে পারবেন। আমি কিন্তু প্রথম এভাবেই, আমাকে এক হোমিও ডাক্তার উনি একটা গিফট করছিল এই বইটা। এই বইটা পড়তে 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 মনে হলো যে আমার তো আসলে হোমিও ডাক্তার হওয়া উচিত। তখন আমি হোমিওতে ভর্তি হয়ে গেলাম এবং 4 বছর আরও মানে 6 মাস ইন্টার্নি করে তারপরে মনে করেন যে সার্টিফিকেটটা নিলাম এবং গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত হলাম। তো এখন বুঝি যে এটা আসলে আমার মানে অর্থ আমার কাছে কোনো ব্যাপার না, কারণ আমি গভর্নমেন্ট সার্ভিস করেছি 34 বছর, সরকারি কলেজে প্রফেসর করেছি। টাকা আমার কাছে কোনো ফ্যাক্টর না, আমার ফ্যাক্টর হলো আমার মনে আনন্দ, তৃপ্তি। আমি নিজেও যদি অসুস্থ হয়ে যাই, যদি ওই ওষুধ ভালো হয়, আমার তৃপ্তি লাগে যে আমাকে হাজার হাজার টাকা খরচ করতে হয় না, সুন্দরভাবে বেরিয়েছে। আমার পরিবারের ছেলে মেয়ে স্ত্রী তাদের চিকিৎসা করি, মায়ের চিকিৎসা করি, তাই না? তারপরে তো এমনি জানাশোনা বন্ধু বান্ধব যাদের আছে তাদের করি। কারণ এটা যে একটা পুলক বোধ হয়, আনন্দ বোধ হয়, রোমাঞ্চ বোধ হয়, এটা আমি আসলে টাকা দিয়ে কিনতে পারবো না। যার দরুন জীবনের শেষ প্রান্ত পর্যন্ত আমি হোমিও চর্চাটা আমি করবো, এই কারণেই যে এটার মধ্যে আমি অনেক কিছু অলৌকিক খুঁজে পেয়েছি। এবং এটা নিয়ে গবেষণা করতে, এর কোনো পরীক্ষা নিরীক্ষা করতে নেই যে আপনার অসুখ হয়েছে, যারা এই টেস্টগুলো করে নিয়ে আসেন, আমার এগুলো লাগে। আপনার কি রোগ হয়েছে আপনার মানে কথা বলে, আপনার ধরন বলে, আর লক্ষণগুলো বলেই, লক্ষণগুলো আমি জেনে শুনি আমি বলতে পারি যে আপনার এই রোগটা হয়েছে এবং ওই ওষুধটা দিলে আপনার এই রোগটা চলে যাবে, এবং হচ্ছে তাই। যদি ভুল হয় সেটা আলাদা জিনিস, আমার যদি হিসাবে ভুল হয়, চিন্তায় ভুল হয়, বুঝতে ভুল হয়, হয়তো একটু ভুল হয়, আবার পরে আমি সংশোধন করে নিতে পারি, কিন্তু আপনার ক্ষতি হবে না, মারাত্মক ক্ষতি হবে না। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।